আসলে তরুণরা যা তরুণ রাজনীতি করছেন তারা কি সঠিক পথে আছেন মনে হয়, বা তাদের বক্তব্য কি আসলে সঠিক শব্দ প্রয়োগ বা শব্দচয়ন হচ্ছে বলে মনে হয় আপনার কাছে?
দেখেন, রাজনীতিতে যার যার স্ট্র্যাটেজি তার কাছে, কে কিভাবে তার রাজনীতি করবে সেটা সে চিন্তা করে, পথটা সঠিক না ব্যাঠিক সেটা যার যারটা তার। আমরা এখানে তো আলোচনা করতে পারি। আর যেমন ধরুন এই আজকের যে এনসিপি যে কথাগুলো বললো একটু আগে, আপনি বললেন হারুন ভাই আলাপ করলো, এখানে ইটের ভাটার থেকে টাকা খাওয়ার কথাও বলছে উপদেষ্টারা খেয়ে যাতে এইটা <clears throat> মানে চালু না রাখে, এমন কথা আসছে। তারপরে তারা আখের গুছিয়েছেন এবং তারা সেফ এক্সিট খুঁজতেছেন। এই কথাগুলা আজকে যাদের মুখ থেকে আসছে তাদেরকেই একসময় সরকার প্রধান বলতেন তার নিয়োগ কর্মকর্তা তারা, নিয়োগকর্তা তারা। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনি একটা জিনিস লক্ষ্য করতে হবে যে ফ্রম ডে ওয়ান যদি আপনি ধরেন, আমি মোটা দাগে যদি বলি, মানে আন্দোলন তো সবাই করছে, কিন্তু সারফেসে কিছু ছাত্র তো আসছিল জুলাইয়ে, সারফেসে মানে দৃশ্যমান।
জি,
তো দৃশ্যমান সেই ছাত্রগুলো যাদের নাম আমরা জানি, হয়তো সবাই মুখস্থ করলে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশটা লোকের নাম খুব আলোচিত। এদের নাম ধরে কিন্তু আমরা সবাই কম বেশি, আমি আমার উপরে নিলাম, আমি যদিও বলিনি তথাপি এরা ছাত্র, এরা কেন আসলো, এরা ফেরত গেল না কেন, যাইতে পারতো। ফ্রম ডে ওয়ান তাদের কোনো প্রশংসা বা তাদের কোনো অ্যাপ্রিসিয়েশন করা হয় নাই আমার আমার দেখা মতে। তখনও তারা তেজদীপ্ত ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে এখন যে আজকে কিন্তু ইউনূস সাহেব আর সাড়ে তিন চার মাস আছেন, যদি স্বাভাবিক নিয়মে নির্বাচন পর্যন্ত আমরা যাই, এবং এই স্বাভাবিক নিয়মে যদি নির্বাচন পর্যন্ত যাই, ঠিক না না নির্বাচন পর্যন্ত যদি যাই, মানে অনেক সেটা অনেক সিচুয়েশন, সেটা পরে বলি, আমি আগে এইটা খেই না হারাই ফেলি।
যদি কথা আপনি বলছেন কেন, শঙ্কা কেন আপনার? জি জি আমরা শুনতে চাই সে পরের কথাটা, আপনার শঙ্কাটা কেন?
এখন নির্বাচনটা মোটামুটি আপনি ধরে নেন ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম নির্বাচন হচ্ছে, তাহলে ইউনূস সরকার is outgoing, অর্থাৎ ছাত্ররা যাকে নিয়োগ দিছিল তিনি চলে যাচ্ছেন। এবং তিনি চলে যাওয়ার আগে ছাত্রদেরকে যারা কখনোই অ্যাকসেপ্ট করেনি তাদেরই হয়তো পাওয়ারে যাওয়ার সম্ভাবনা, তাদেরই পাওয়ারে যাওয়ার সম্ভাবনা। সুতরাং ইউনূস সাহেব চলে যাওয়ার পর তাদের একটা শেল্টার দরকার বলে আমি মনে করি। তা না হলে সাড়ে তিন মাস পরে যিনি চলে যাবেন উনি ইটভাটার টাকা নিচ্ছেন না কি নিচ্ছেন, এই আলাপগুলো আমার কাছে একেবারে অযৌক্তিক এবং অবান্তর মনে হয়। এর মানে আমি বলছি না এটা হচ্ছে না, হলে হতেও পারে, কিন্তু এই আলাপটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয় না। আমার কাছে মনে হয় তারা সাইড চেঞ্জ করতেছে যে যদি নির্বাচন হয়ে যায় তাহলে আমরা কোথায় দাঁড়াবো, because যারা ক্ষমতায় যাবে সম্ভাব্য তারা কিন্তু তাদেরকে ফ্রম ডে ওয়ান অ্যাকসেপ্ট করে নাই চলনে বলনে আচরণে। সুতরাং এটা তাদের একটা বিষয় হতে পারে। কারণ এর আগে আমরা দেখেছি তারা বলতো, হাসনাত আবদুল্লাহ কোথাও বলেছিল ফাঁসির দড়ি আমাদের নিকটবর্তী হয়ে আসতেছে, মানে যদি কোনো রকম সিচুয়েশন পরিবর্তন হয়। কিন্তু সেক্ষেত্রে আমার কাছে এই যে যার নাম বললেন সামন্ত শারমিন, উনি বললেন কি কি দুর্নীতি করেছে, আখের গুছিয়েছে, এটা ব্যাখ্যা অ্যাবসলিউটলি সে দিতে পারবে। কিন্তু আমি বারবার বলছি সাড়ে তিন মাসের মাথায়, মানে আর মাত্র সাড়ে তিন মাস, তাতে আমার কাছে মনে হয় না খুব গুরুত্বপূর্ণ আলাপ এটা। এটা করেছেনই বোধহয় সাইড চেঞ্জ করতেছেন, যে যদি নির্বাচন হয়ে যায় তাহলে কারা ক্ষমতায় আসবে, যারা আমাকে ডে ওয়ান অ্যাকসেপ্ট করে নাই, এটা একটা কারণ হতে পারে, এক নম্বর। আর দুই নম্বর হলো আপনার বাংলাদেশে আমরা দেখছি এই সরকার আসার পর থেকে আমরা সবাই বলি তাকে কোঅপারেট করেছি, ভালো কথা, এটা নিয়ে আমি বিতর্ক করি না, কিন্তু বিতর্ক এসে যায়, সবাই এই সরকারকে কোঅপারেট করছে এবং যারা সবাই কোঅপারেট করছে এই সরকারটাকে, সেই সেই সবাই কিন্তু আবার আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করছিল প্রায় দশ বারো বছর। তো দশ বারো বছর বিরোধিতা করা সত্ত্বেও আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় ছিল, আর সবাই এই সরকারকে সহযোগিতা করতেছে, সে টালমাটাল হয়ে যাইতেছে, কিছুই করতে পারছে, কুল কিনারা পাচ্ছে না। সহযোগিতার নমুনাটা বলতেছি, তার মানে হচ্ছে ইউনূসকে অপসারণটা ফ্রম ডে ওয়ান চাচ্ছে, কারা চাচ্ছে, কিভাবে যাচ্ছে সেটা সেকেন্ডারি। এখন ইউনূস যদি নির্বাচন দিয়ে চলে যান তাহলে কিন্তু কারা ক্ষমতায় যাবে আমরা জানি, এবং সুতরাং নির্বাচন না দিয়ে যদি চলে যান সবচেয়ে বেশি লোকসান হবে তাদের। এই কারণে যদি ইউনূস কোনো কারণে টার্মোয়েল সিচুয়েশন, আমি ওই যে বললেন যদির কথা জিজ্ঞেস করলেন সেই ব্যাখ্যায় পরে আসি, যদি কোনো কারণে নির্বাচন না হয়, তার মানে হয় তাহলে ইউনূস চলে যাবে, নির্বাচন না হলে ইউনূস চলে যাবে, এতে কোনো সন্দেহ নাই, না হলেও চলে যাবে, এটা আমার ধারণা বলছি।
হলেও চলে যাবে, না হলেও চলে যাবে।
যদি বলেন কেন, সেটা অন্য আলাপ, উনি চলে যাবেন। তো উনি যদি চলে যান তাহলে নির্বাচন না দিয়ে গেলেও তাদের অবস্থাটা কি হবে? কারণ হচ্ছে এই যে আমরা ইতিমধ্যে দেখেছি মাঠে কিন্তু আওয়ামী লীগও খণ্ড খণ্ড মিছিল করতেছে। বাংলাদেশে একটা জিনিস আপনি নিশ্চিত থাকেন, কালকে যদি ইউনূস সাহেব চলেও যায়, বাংলাদেশে আমি ভবিষ্যতে পঞ্চাশ বছরটা বলতে পারবো না, আগামী দুই চার ছ মাসে পুলিশ আর্মির কোনো গুলি আর বের হবে না। পুলিশ আর্মির গুলি যেহেতু বের হবে না, সুতরাং ইউনূস সাহেব যদি নির্বাচন না দিয়ে কোনো কারণে চলে যান, টার্মোয়েল সিচুয়েশন যদি কোনো খারাপ দিকে যায়, তাহলে কিন্তু পতিত সরকার, কারণ এই এনসিপির বিরুদ্ধে কোনো সন্দেহ নাই, এবং ফ্রম ডে ওয়ান আজকে যারা তারা কোঅপারেট করে নাই তারাও তার বিরুদ্ধে, সুতরাং নির্বাচন না দিয়েও যদি চলে যায় তাহলে এনসিপি বিপদগ্রস্ত হবে। তো আমার কাছে মনে হয় ইন
আচ্ছা, আপনি একটা জিনিস বলছিলেন যে এনসিপি শেল্টার খুঁজছে, এই কথা বলছেন, আসলে কার কাছে শেল্টার খুঁজছে?
শেল্টার খুঁজে, আমি বলতেছি তো ওই যে আপনি যাদের, আপনি কথাটা, আমি জামাত প্রসঙ্গ কিন্তু বলিই নাই,
বিএনপির কাছে না জামায়াতের কাছে? না, কিন্তু আমরা সামনে দেখছি যে যারা বড় দল হচ্ছে বাংলাদেশের বর্তমানে।
আমি বলছি
জি,
আপনি কথাটা বুঝে নেবেন, খালি আমাকে ক্যাটাগরিক্যালি জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই। নির্বাচন হলে কারা বিজয় লাভ করবে একটা আমরা জানি, অনুমান আছে, এবং তারা ফ্রম ডে ওয়ান তাদেরকে অ্যাকসেপ্ট করে নাই, সুতরাং তাদের শেল্টার তাদের দরকার।
তাদের শেল্টার তাদের দরকার। এই কারণে সরকার চলে যাক, সরকার উপদেষ্টারে গালাগালি করুক, কোনো সমস্যা নাই। নির্বাচন না হলেও যদি চলে যায় ইউনূস সাহেব, তাইলে কিন্তু তখন পতিত সরকারের লোক এবং যারা নির্বাচন হইলে বিজয় লাভ করতো তারা দুই দুইয়ের কাছেই কিন্তু এরা গ্রহণযোগ্য নয়, সুতরাং তাদের বিপদ অনিবার্য। তাই আমার কাছে মনে হয় এই সমস্ত বক্তব্যের মাধ্যমে একটা শেল্টার তারা খুঁজতেছে, মানে সেফ এক্সিট যেমন ইয়েরা খুঁজতেছে, এরাও তখন শেল্টার সেফটি জোন খুঁজতেছে।
জি, সেফটি জোন খুঁজছে। আপনার বক্তব্য অনুযায়ী আমি আপনার কাছে আবারও আসবো, আমি হারুন ভাইয়ের কাছে আসতে চাইব। আসলে হারুন ভাই নিশ্চয়ই শুনছিলেন শেল্টার কাদের কাছে শেল্টার খুঁজছে তরুণ নেতারা, বিএনপির কি আসলে কাদেরকে শেল্টার দিবে ক্ষমতায় গেলে?
এটা আমি অনুমান করে বলতে পারবো না যে তারা শেল্টার খুঁজছে, তারা কার কাছে শেল্টার
আপনার দুজনেই
না, এটা আমাদের
যাচ্ছে,
সেফ অ্যানালাইসিস।
অ্যানালাইসিস।
এটা এটা অনুমান করে বলা আমার জন্য যৌক্তিক হবে না। কারণ রাজনীতিতে তো আপনার বাংলাদেশে সবসময় জোট হয়। এখন সামনে জাতীয় নির্বাচনের সময় আপনার জামাতও চেষ্টা করছে তার পাল্লা ভারী করার জন্যে, বিএনপি তো জোট স্বাভাবিক কারণে যারা সমসাময়িক সময় আপনার বিএনপির সঙ্গে একসাথে আন্দোলন করেছে তারা নিয়ে জোট তো বিএনপি হবেই।
না, আমরা হারুন ভাই একটি আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করি যে আমরা দেখছি বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে, যদিও দল দল থেকে কখনো আনুষ্ঠানিকভাবে এখনো পর্যন্ত কিছু বলা হয়নি, যে আসলে এনসিপির সঙ্গে বিএনপি এবং জামায়াতের নেতাদের সঙ্গে আলোচনা একটি চলছে, কে কোন দিকে যাবে।
তো এর সঙ্গে না, নির্বাচনের বিষয় নিয়ে আলোচনা হয় না, তবে এনসিপি তো আপনার বিএনপির সঙ্গে বেশ কয়েকবার সাক্ষাৎ হয়েছে, আলোচনা হয়েছে, দেশের সামগ্রিক বিষয়গুলি নিয়ে সৌজন্য সাক্ষাৎকার হয়েছে। আপনার একসাথেই তো ওই যে ইয়ার ই মিটিংয়ে এই জুলাই সনদ বলেন বা বিভিন্ন যে কমিশনগুলো হয়েছে সেই সব জায়গাতে তো এনসিপির প্রতিনিধিরা থাকে, সেসব জায়গাতে দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়। সবচেয়ে বড় কথাটা হচ্ছে কি যে আপনার একটা অনির্বাচিত সরকার তো আপনার দীর্ঘমেয়াদী থাকতে পারে না। এটা বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সরকার এসছে। সর্বোচ্চ মেয়াদ ছিল দুই বছর, জিয়া রহমানের সময়েরও সামরিক শাসনের মেয়াদ ছিল দু বছর, জেনারেল এরশাদের সময়ও আপনার সামরিক শাসনের মেয়াদ ছিল দুই বছর, আপনার ওয়ান ইলেভেনের সময় যে ফখরুদ্দিন মহিউদ্দিনরা ক্ষমতা তাদেরও মেয়াদ ছিল দু বছর।
দুই বছর, জি
সুতরাং টেস্ট কেস হচ্ছে দুই বছর। এর মধ্যে যদি কিছু করতে পারে, নিজেরা দল টল গঠন করে যদি কোনো কিছু অগ্রসর হতে পারে, না হলে আপনার ক্ষমতা হচ্ছে। যেমন আপনার ওয়ান ইলেভেনের সময় ফখরুদ্দিন মহিউদ্দিনরা চেষ্টা করেছিল, কিন্তু ফেল করেছে। ফেল করে তাদের এক্সিটের জন্যে যাদের সাথে তাদের অ্যারেঞ্জমেন্ট হয়েছে তাদেরকে বসিয়ে দিয়ে তারা বিদায় নিয়ে নিয়েছে। সামনে যেটা নির্বাচন হবে সেটা এক্সিট খোঁজাখুঁজির ব্যাপার না, যেটা আপনার নাহিদ বা এনসিপি নেতারা যেটা বলছে, এক্সিট খোঁজাখুঁজির ব্যাপার না। তবে নির্বাচনটা অবশ্যই অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ হতে হবে। এখানে অ্যারেঞ্জ নির্বাচন করা যাবে না, এতে দেশের জন্য একটা সর্বনাশ ডেকে আনবে।
কিন্তু বিএনপির সঙ্গে যদি তাদের একটি সমঝোতা হয়, সেক্ষেত্রে তাদের রাজ্জাকি ভাই যেটা বলছেন যে সেক্ষেত্রে তারা একটি সেফ জোনে থাকতে চান বলে আপনি বলছিলেন।
কিন্তু এখানে না না সেফ জোনের কোনো বিষয় না এখানে। এখানে বিষয় হচ্ছে শুনেন, যার যার কর্ম তার তার কর্মফল তাকে ভোগ করতে হবে, এটা পরিষ্কার হিসাব। আপনি এখন যারা উপদেষ্টা দায়িত্ব পালন করছেন, সে উপদেষ্টাদের মধ্যে যদি আপনার করাপশনের কোনো বিষয় থেকে থাকে, রাষ্ট্র প্রতিষ্ঠান আছে দুর্নীতি দমন কমিশন, সুতরাং তারা যে সেখানে আওতা মুক্ত থাকবে, তাদের সে আওতায় আসবে না, এই কথা তো আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারবো না। তবে এখানে সেফ এক্সিস্টের ব্যাপার না।